এটা হলো বোর্ডবাজার থেকে এক কিলো দূরে, এক এক কিলো দূরে।
সুলতান হাসপাতাল রোড।
এটা বাড়িটা হচ্ছে চার কাঠার মধ্যে মার্কেট মার্কেট সহ, একদম চার কাঠার মধ্যে মার্কেট সহ। এই যে গেট, এই যে গেট, অনেকগুলি দোকান, দোকান অনেকগুলি। এই যে আপনার রাস্তা, চল্লিশ ফিট রাস্তা, পুরা ফ্যাক্টরি আর বাসা বাড়ি, বিশাল বিশাল বাসা। ওই যে বাসা বাড়ি ভরা। আর এদিকে ওই যে চল্লিশ ফিট রাস্তা, এই যে এই যে বাসা বাড়ি, চার কাঠা জমির মধ্যে মার্কেট আর কি, বাড়ি এবং মার্কেট। এই যে এই যে চারিদিকে মার্কেট, চার কাঠা জমি। এই যে গেট দিয়ে ঢুকলাম, অনেক সুন্দর একটা বাড়ি, এই যে পুরাটাই দুইতলা করা, অনেক রুম,
চারটা গ্যাসের চুলা,
চারটা গ্যাসের চুলা, হয়তো দোতলা করে সব।
চারটা গ্যাসের চুলা, বড় দুইটা নিচে
একটা একটা রুম একটা রুম দেখি, একটা রুম।
পকেট রুম সহকারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যাস, বৈধ গ্যাস, লাইট লাইট আছে না বড়? লাইট আছে না বড়? হ্যাঁ, থাক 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 থাক, এটা দেখ, এটা দেখ।
পরশু দিন গেছে।
এই যে দোতলায় ওঠার, দোতলায় ওঠার সিঁড়ি,
দোতলা উপরে।
দোতলায়, হ্যাঁ দোতলায় উপরে, এই যে দোতলায়, মানে দোতলায় রুম আছে অনেক। এই যে এদিকে রুম, এদিকে রুম, এই যে রুম, অনেক সুন্দর সুন্দর একটা বাড়ি। ভাড়া অনেক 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 ভাড়া। এই যে এই যে এই যে এই যে রুম, বিশাল রুম, বিশাল। এই যে এই যে রাস্তা, এই যে রাস্তা, এই যে মেন রাস্তা। এই বোর্ডবাজার থেকে এক কিলো দূরে।